আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সেই সাথে জানিয়ে দেব আগামী এক সপ্তাহ বাংলাদেশের আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে, কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আগামী 14 এবং 15 তারিখ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড় হওয়ার কিন্তু একটি পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়াবিদরা। তাহলে আমরা সব কিছু জানবো এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সে সাথে আপনারা যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন সবার আগে তরতাজা আপডেটটি আপনি পেয়ে যেতে পারেন। চিত্র থেকে আজকে রাতের আবহাওয়ার কী ধরনের পরিবর্তন হতে পারে আমরা দেখতে পাচ্ছি যে আজকে রাতে বাংলাদেশের আকাশে কিন্তু মেঘের কোনো মেঘরাশি দেখা নেই, তাই আজকে বাংলাদেশের কোথাও মেঘ বৃষ্টির সম্ভাবনা থাকবে না। কিন্তু সিলেটের কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা আমাদের মেঘরাশি আমরা দেখতে পাচ্ছি, সেটা খুব সামান্য ধরনের, এইখান থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। ও আগামী 7 দিন বাংলাদেশের তাপমাত্রা কী ধরনের পরিবর্তন হতে পারে? প্রিয় দর্শক, আগামী 2 দিন অর্থাৎ আজ মঙ্গলবার 11 তারিখ, আগামীকাল বুধবার 12ই মার্চ, আগামীকাল থেকে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি বেড়ে যাবে। সেক্ষেত্রে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, সেটা আপনার 37 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত কিন্তু নিয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি সকাল 7টা বেজে কিন্তু বাংলাদেশের আকাশে কিন্তু কোথাও তেমন একটা মেঘের আনাগোনা নেই, শুধুমাত্র রংপুরে আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটি মেঘমালা দেখা যাচ্ছে। সেখান থেকে হালকা থেকে মাঝারি ধরনের ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাংলাদেশের দিকে কিন্তু ধাবিত হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু এই কারণে তাপমাত্রা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, অস্বস্তির মধ্যে কিন্তু পুরো দেশের মানুষ পড়বে। সেক্ষেত্রে আমরা যদি দুপুর 12টা বাজে যাই, সেখানে ঢাকা তাপমাত্রা কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 31 ডিগ্রি, রংপুরে 29 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতাতে একই সময় কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা যদি শিলচর এবং শিলংয়ের দিকে তাকাই, সেখানে কিন্তু তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা যদি 13 তারিখ সকাল 9টা বাজে দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাই দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু জলীয় বাষ্প বাংলাদেশের দিকে প্রবেশ করতেছে, যা কিন্তু পরবর্তীতে মেঘরাশি কিন্তু তৈরি করছে। আপনারা দেখবেন এখানে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং এই অঞ্চল, মহেশখালী এই অঞ্চলে কিন্তু মেঘরাশি কিন্তু অনেক বেশি উড়ে যাচ্ছে। 13 তারিখ সকাল 9টা এ থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই সময়টা কিন্তু বাংলাদেশের আকাশে কিন্তু মেঘমালা দেখা যাবে এবং সেখান থেকে কিন্তু প্রশান্তির বৃষ্টি হবে। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাত 10টা বাজে কিন্তু ততক্ষণে অনেক বেশি জলীয় বাষ্প অর্থাৎ মেঘ কিন্তু বাংলাদেশের আকাশে উড়ে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া এবং ভারতের লাখাই, আমবাসা, আরামপুর, আগরতলা এই সমস্ত এলাকায় কিন্তু আমাদের ভারী মেঘমালা কিন্তু উড়ে যেতে দেখতে পাচ্ছি। আমরা যদি শুক্রবার 14 তারিখ দেখি তাহলে কিন্তু আমাদের যে কালবৈশাখী হওয়ার একটি পূর্বাভাস দিয়ে রেখেছিল আবহাওয়াবিদরা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ কিন্তু খড়গপুর, কলকাতা এবং খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার উপর থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা উড়ে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রশান্তির এই যে রমজানের ভিতরে যে উত্তপ্ততা সেটা কাটিয়ে কিন্তু প্রশান্তির একটি বৃষ্টি আমরা দেখতে পাবো শুক্রবার এবং শুক্রবার 14 তারিখ অথবা 15 তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশের আবহাওয়া অনেক বেশি পরিবর্তন হবে এবং প্রশান্তির বৃষ্টি কিন্তু নামার সম্ভাবনা অনেক বেশি আছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন ময়মনসিংহের পাশে আমরা যদি দেখতে পাই, আমরা হচ্ছে চিটাগংয়ের মহেশখালী, কুতুবদিয়া এই সমস্ত এলাকায় কিন্তু আমাদের 15 তারিখে মেঘ বৃষ্টি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি হলেও খুব বেশি বৃষ্টি হবে না, এটা প্রশান্তির বৃষ্টি হবে। তবে সবাই সতর্ক থাকবেন আর আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।